আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওতে আপনারা সবাই আমন্ত্রিত। আজকে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। আমার হেডলাইন দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে প্রেম করে বিয়ে করার কুফল। তো জিনিসটা আমি আসলে বাস্তব অভিজ্ঞতা থেকে বলবো না, এটা আমি অবজারভেশন করে আমার আশেপাশে দেখে বুঝেছি, বা আমি ছোটোবেলা থেকেই এই ধরনের ট্রিক্সগুলো ফলো করতাম, যার কারণে আমি সবসময় নিজেকে কন্ট্রোল রাখতে পারতাম কন্ট্রোলে। তো বিষয়টা হচ্ছে, প্রেম করে সবাই তো প্রেম করে বিয়ে করবে, এটা খুব আনন্দের, এটা খুব ভালো লাগার, এটা হলে মনে হয় যে মানুষ দুনিয়াতে সফল। কিন্তু আমি এই প্রেম করে বিয়ে করার কিছু কুফল খুঁজে পেয়েছি, আর এই কুফলগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো হচ্ছে, প্রথমত প্রেম করে বিয়ে করলে বিশ্বাস থাকে না একজনের প্রতি অন্যজনের। কারণ হচ্ছে যখন একটা মানুষ প্রেম করে বিয়ে করে তখন তারা পরবর্তীতে কোনো একটা টাইমে তারা ভাবে যে, যে মানুষটা বাবা মাকে ছেড়ে আমার কাছে চলে আসতে পেরেছে, সে আমাকে ছেড়ে অন্য কারো কাছে চলে যেতে পারবে। এদের মধ্যে কোনো বিশ্বাস থাকে না। তারপর এদের মধ্যে কোনো সম্মানবোধ থাকে না। কারণ একটা নতুন কাপলের ক্ষেত্রে যেরকম দেখা যায় যে একজন আরেকজনকে চিনতে জানতেই অনেক টাইম লেগে যায়, সম্মান কাজ করে। আর এদের প্রেম করে বিয়ে করার ক্ষেত্রে এদের মধ্যে কোনো সম্মানবোধ থাকে না, এদের অনেক আগে থেকেই সম্মানবোধটা শেষ হয়ে যায়। এই ধরনের বিয়েতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ঝগড়াঝাটিতে কাটে। কারণ হচ্ছে এরা বিয়ের আগেই সব কথা বলে ফেলে, এদের পরবর্তীতে আর কোনো কথা থাকে না, তখন শুধু ঝগড়া, সাংসারিক বিষয় নিয়ে ঝগড়াঝাটিতেই কেটে যায়। এই ধরনের বিয়ের ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে তেমন একটা রোমান্টিসিজম কাজ করে না, কারণ এদের রোমান্টিকতাগুলো আগেই শেষ হয়ে যায়। পরবর্তীতে এরা শুধু খিটখিটে মেজাজ নিয়েই থাকে। এই ধরনের বিয়ের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীকে সবসময় দেখা যায় ইনসিকিউরিটিতে ভুগতে, কারণ ভাবে যে যার যে স্বভাব সে হয়তো ভাবে যে তার স্বামী বা স্ত্রী বুঝি অন্য কারো প্রেমে পড়ে গেল, আমাকে ছেড়ে বুঝে চলে গেল, এরকম একটা ইনসিকিউরিটি কাজ করে সবসময়। তাছাড়া মানুষ অভ্যাসের দাস, যে প্রেমে পড়ে সে বারবারই প্রেমে পড়ে, নতুন মানুষের প্রেমে পড়ে বা পুরনো মানুষের প্রেমে পড়ে। তাই প্রেম করে বিয়ে করার ক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে ওই মানুষগুলো আবার নতুন করে অন্য কারো প্রেমে পড়ে যায়। তো সেই ক্ষেত্রে এই ধরনের সংসারেই বেশিরভাগ ক্ষেত্রে ভাঙ্গন দেখা দেয়। আমরা যদি একটু খেয়াল করে দেখি আমাদের পূর্ববর্তী যে জেনারেশনগুলো, আমাদের দাদা নানার আমলের জেনারেশন, ওই ধরনের জেনারেশনগুলো পারিবারিক বিয়ে ছিল, ওই ধরনের বিয়েতে ভাঙ্গনের সিস্টেম কম ছিল। কিন্তু বর্তমান যুগে দেখা যায় যে মানুষগুলো নিজেরাই নিজেদেরকে পছন্দ করে বিয়ে করে, সে মানুষগুলোর মধ্যেই বেশি ভাঙ্গন দেখা দেয়, কারণ তারা কন্ট্রোল করতে পারে না। তারা বিয়ের আগেও যেমন নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না, আবার বিয়ের পরেও নিজেরা ধৈর্য ধরতে পারে না। এক্ষেত্রে সংসারে ভাঙ্গনের প্রবণতা খুব বেশি দেখা যায়। তাই প্রেম করে বিয়ে করলেই সফল এ ধরনের চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসুন, এই দায়িত্বটা বাবা মাকে দিয়ে দিন, আর সব সময় নিজেদেরকে কন্ট্রোল করার চেষ্টা করুন। আমি বলবো না সবার ক্ষেত্রে এটা হয়, তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এটা হয়। প্রেমে পড়া দোষ না, তবে তাকে পেতেই হবে এটা কিন্তু দোষের। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।